হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এ। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, আর আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো চলো, এক্সট্রা টাকার পাশাপাশি আমরা হচ্ছে গেমও খেলি, যেখান থেকে আমরা আরও বেশ কিছু টাকা ইনকাম করতে পারবো। তার জন্য আজকে আমরা কোন গেমটা খেলবো এটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তো এখানে আসলে প্রচুর গেম আছে, তো চাইলে যে কোনো গেমই খেলতে পারো। আর প্রত্যেকটা থেকে তোমরা হচ্ছে ভালো রকম টাকাও ইনকাম করতে পারবা। তো আজকে আমরা খেলবো হচ্ছে গ্র্যান্ড থিফট অটো। তো আমাদের গেমটা চালু হয়ে গেছে। আমরা হচ্ছে বাজিটা হচ্ছে সিলেক্ট করলাম, 500 টাকা হচ্ছে বাজি ধরলাম। তো দেখো প্রথমে হচ্ছে দেড় গুণ চলে আসছে, 750 টাকা পেয়ে গেছি। চলো আবার শুরু করি। এবার কিন্তু কোনো টাকাই পাইনি। তো এবার হচ্ছে 2000 টাকা গাইস, 500 টাকায় 2000 টাকা, মানে 4 গুণ। তো গাইস 4 গুণ টাকা পেয়ে গেছি, 500 টাকায় 2000 টাকা ইনকাম হয়ে গেছে। তো চলো আরও খেলি, আরও হচ্ছে সময় দিই, দেখা যাক আমরা আরও কত দূর পর্যন্ত টাকা ইনকাম করতে পারি। তো এইখানে কিন্তু হচ্ছে যত বেশি সময় দিবা তত বেশি টাকা ইনকাম করতে পারবা। এই জন্য হচ্ছে গেম হচ্ছে খেলতে হবে, মানে যত বেশি খেলবা তত বেশি টাকা। অল্প সময় খেললে পরে ওই রকম বেশি হচ্ছে টাকা ইনকাম করতে পারবা না, কারণ হচ্ছে অনলাইন গেম তো, এইখানে ওরা হচ্ছে তোমাকে হচ্ছে মনিটর করে, দেখা যাবে যে ওরা চেক করে আর কি, যে তুমি আসলে ওদের গেমের মধ্যে কতটুকু সময় দিচ্ছ। তার উপর হচ্ছে ওরা হচ্ছে তোমাকে হচ্ছে টাকা প্রোভাইড করবে, আমার যতটুকু মনে হয় আর কি। তো অনেক সময় আছে যে দেখা গেল যে না, শুরুতেই বেশ ভালো রকম হচ্ছে টাকা পয়সা দেয়, আবার অনেক সময় আছে যে না, কিছু সময় খেলার পরে তারপরে হচ্ছে তোমার বড় বড় অ্যামাউন্টের টাকা হচ্ছে অ্যাড করা শুরু করে।
তো যত যাই হোক, এখানে যেহেতু গেমেরও যেহেতু অভাব নেই, তো তোমরা চাইলে যে একটা গেম খেলে কিছুক্ষণ খেলে আবার আরেকটা গেমে হচ্ছে শিফট হতে পারো। এতে করে হচ্ছে সার্ভারটাও হচ্ছে ক্লিয়ার থাকবে। দেখা গেল যে একটা থেকে হচ্ছে বেশ কিছু টাকা কামাইছো, আরেকটা গেল ওটার মধ্যে আরও বেশি টাকা কামাইতে পারলা। আবার এরকম হতে পারে যে একটা গেমে প্রথমে ঢুকছো, ওটার মধ্যে শুধু হচ্ছে লসই খাইলা, পরে হচ্ছে আরেকটা গেম শুরু করলে দেখা গেল যে ওখান থেকে তোমরা প্রফিটটা হচ্ছে উঠাই নিতে পারলা। তো এইভাবে হচ্ছে খেলতে পারলে হচ্ছে ভালো, যে একটু বেশি বেশি সময় নিয়ে দেখা গেল যে একটার পর আরেকটা গেম খেললে এতে করে হচ্ছে টাকা পয়সা বেশি প্রফিট করা যায় আর কি। তো এখন আমরা যেটা খেলতেছি এটাও কিন্তু খারাপ না, মোটামুটি বেশ ভালোই, ভালো টাকা পয়সাই হচ্ছে আসতেছে আর কি। যদিও এখন পর্যন্ত আমরা সর্বোচ্চ 4 গুণ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু বেশ কয়েকবার হচ্ছে নিছি, তো এটাও কিন্তু খারাপ না। তো দেখি আরও হচ্ছে কিছুক্ষণ খেলি। এই দেখো আবার হচ্ছে 4 গুণ চলে আসলো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটাও ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আমার Promo কোডটা হচ্ছে সবাই ইউজ করো, কারণ আমার Promo কোডটা ইউজ করলে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। এই যে দেখো লাল হচ্ছে তোমার হচ্ছে ক্যানের মধ্যে কিন্তু 1.5 গুণ, হ্যাঁ দুইটা আসলে হচ্ছে 3 গুণ পাওয়া যায় টাকা। আর হচ্ছে লাল যে হচ্ছে ম্যাজিক গানটা আছে, লাল যেই গানটা আছে আর কি বন্দুকটা, তো ওইটা থেকে হচ্ছে 2 গুণ। আর এই যে দেখো গাইস এখন কিন্তু হচ্ছে কি বলবো 20 গুণ টাকা পেয়ে গেছি, মানে 500 টাকা হচ্ছে 10,000 টাকা চলে আসছে। দেখো মাত্র 500 টাকা ইনভেস্টে 10,000 টাকা, মানে পুরো 20 গুণ। তো এটাই বললাম যে তোমাদেরকে যে একটু সময় বেশি করে নিয়ে খেললে তোমরা হচ্ছে বেশি করে হচ্ছে প্রফিটটা হচ্ছে করতে পারবা। যেমনটা আমি হচ্ছে এখন করলাম, পুরা হচ্ছে 20 গুণ পেয়ে গেছি, মাত্র 500 টাকা ইনভেস্টে 10,000 টাকা চলে আসছে। আর এই যে দেখো লাল গানটা, এটা দুটো একসাথে আসলে 5 গুণ 2500 টাকা পেয়ে গেছি। তো দেখো 20 গুণের পরপরই আবার হচ্ছে 5 গুণ। তো আসলে এরকম টাকার কোথায় পাবা তোমরা, তো এটা আমার আসলে জানা নাই। তো সবাই হচ্ছে এই অনলাইন বেটিং গেমটা হচ্ছে ক্যাসিনো গেমটা হচ্ছে খেলতে পারো, বেশ হচ্ছে ভালো রকম হচ্ছে প্রফিট করতে পারবা। যেটা তোমরা লাইভে দেখলা, আমি হচ্ছে খেললাম, যে দেখতেই পাচ্ছ কি পরিমাণ টাকা হচ্ছে ইনকাম করলাম। তো তোমরাও খেলো, তোমরাও এরকম করে ইনকাম করো। পাশাপাশি সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো আর বেশি বেশি গেমটা খেলো, প্রচুর টাকা ইনকাম করো। তো আজকের মতো এই পর্যন্তই গাইস, সবাই গেমটা খেলো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো।